পবন ঝাউয়ের ফুল। এই পবন ঝাউ গাছটি পুরোটাই ফুলে ফুলে আচ্ছন্ন। চিকন চিকন লম্বা পাতার মাঝে সুন্দর ফুল ফুটে আছে। ফুলগুলো খুবই সুন্দর। অনেকগুলো পরাগকেশর রয়েছে, লাল লাল পরাগকেশর, চিকন চিকন সুতার মতো। একটা ছোট গোল পরাগধানীর মধ্যে পরাগরেণু। ফুলগুলো ছোট হলেও সবুজ পাতার মাঝে যখন ফুটে থাকে দেখতে খুবই সুন্দর লাগে, খালি চোখে চমৎকার। ফুল থেকে এক সময় ফল হবে। ফুলগুলো এই যে পরাগ দণ্ডগুলো ঝরে গিয়ে এতে ফল হবে। আমি একটু ফল দেখাচ্ছি, ফলগুলো সব ঝরে গিয়েছে। এই ফলটা হচ্ছে মোটামুটি কাঁচা আছে, আর এই দুটি ফল, এই যে একটা ফল, এই যে আরেকটা ফল, এগুলো শুকিয়ে গিয়েছে, কিন্তু ফলগুলো খুবই শক্ত। দেখবেন ফলগুলো বিছিয়ে থাকে। এই যে দোতলার ছাদের উপরে ফলগুলো বিছিয়ে আছে। এগুলো অনেক শক্ত ফুল এবং ফল, শুকনো পাতা, ফলগুলো খুব শক্ত, এগুলো কিন্তু সহজে ভাঙা যায় না। এরকম পুরো ছাদে প্রচুর ফল ফুল ছড়িয়ে থাকে। আসলে সবুজ পাতার মধ্যে যে ফুলগুলো দেখতে সুন্দর, এটাই দেখানোর আজকে মূল উদ্দেশ্য। যদিও সাগর তীরে পবন ঝাউ গাছ দেখা যায়, লোকালয়ে অনেকে কাঠের জন্য গাছটি লাগিয়ে থাকে।
এই গাছটির সাথে পরিচয় করিয়ে দিয়ে আগেই ভিডিও করেছিলাম, আজকে ফুল দেখানোর জন্য ভিডিও করলাম। বিশেষ করে এই সিজনে প্রচুর ফুল ফুটে। প্রতিটি গাছের ডালে ডালে এরকম ফুল, ফলও আছে কিছু কিছু। আপনারা গাছ লাগান, পরিবেশ রক্ষা করুন, সৌন্দর্য উপভোগ করুন, পাশাপাশি মন ভালো রাখুন। আর মন ভালো থাকলে শরীর ভালো হয়, সেজন্য আপনারা পরিবেশকে সুন্দরভাবে বৃক্ষ দিয়ে সাজিয়ে রাখুন।